এটা একটা আজব দুনিয়া, এখানে কেউ 10 পা হাঁটলেই সে ফুল হয়ে যেত। এখনই জন্ম হওয়া এলেক্স এই কথা জানতো না, আর সে সূর্যকে দেখে ওর দিকে যাওয়ার জন্য দুপা এগিয়ে যায়, কিন্তু এলেক্সের আগে কেউ দৌড়ে সূর্যের দিকে চলে যায়, আর ওখানে পৌঁছানোর আগেই সে ফুলে পরিণত হয়। এইসব দেখে এলেক্স ভয় পেয়ে যায়, আর সে ভয়ে ভয়ে একটা পা বাড়ায়, আর সঙ্গে সঙ্গে ওর জীবন থেকে একটু সময় কমে যায়। এরপর এলেক্স ভয়ে একটা পাও বাড়ায় না, আর সে ভয় পেয়ে ওখানে বসে পড়ে। ওর স্বপ্ন ছিল সূর্যের কাছে গিয়ে নতুন একটা আনন্দ নেবার। তারপর সময়ের সাথে সাথে সূর্য ডুবতে থাকে, তখন এলেক্স উঠে বসে আর স্বপ্ন পূরণ করবে ভেবে নিয়ে এগিয়ে যায়। আর ওর কাছে বেঁচে আছে লাস্ট 3 পা যাওয়ার মতো সময়। তখন সে মনে জোর বাড়িয়ে সূর্যের দিকে যেতে লাগে। তখন সূর্য পুরো ডুবে যায়, কিন্তু এলেক্স হার না মেনে লাস্ট সময়ে জোরে ঝাঁপ দিয়ে দেয় আর পাহাড়ের ধারে গিয়ে পড়ে যায়, আর ও একটা ফুলে পরিণত হয়। আর যখন এলেক্সের ফুলের শিকড় বড় হয়, পাহাড় ভেঙে সে নিচে সমুদ্রে পড়ে যায়। ওর আর স্বপ্ন পূরণ হয় না।